আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটির টপিক হচ্ছে এয়ারপোর্ট প্রিন্ট নিয়ে। আমি আমার ইউটিউব চ্যানেলে ম্যাক্সিমাম ভিডিওতে অনেক এয়ারপোর্ট প্রিন্ট নিয়ে আপনাদের দেখাই যে এই প্রিন্টের এই স্ট্যাটাস আছে, এটা লেখা আছে, এটার মামলা এবং আপনি এরকম মামলা হলে কি করবেন। তো ঠিক তেমনই আজকে আমি আপনাদেরকে অন্য এক ভাইয়ের এয়ারপোর্ট প্রিন্ট দেখাচ্ছি। ওনাকে আরব কান্ট্রির সবগুলোতে ব্যান করে রাখছে এবং ওনার প্রবলেম কি ছিল সেটাও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। উনি আরব কান্ট্রির, I mean GCC যে কান্ট্রিগুলো আছে ওই কোনো কান্ট্রিতে যেতে পারবে না এবং যে সৌদি আরবে ওনাকে আজীবন ব্যান করছে। তো ওনার এয়ারপোর্ট প্রিন্টও আপনাদের দেখাবো এবং কিভাবে বুঝবেন যে আপনার প্রিন্টও যদি এমন লেখা আসে তাহলে আপনি সৌদি আরব বা আরব কান্ট্রিগুলোর জন্য ভিসা ট্রাই করিয়েন না। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখলে আপনি ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো প্রথমে ওনার প্রবলেমটা আমাদের সাথে শেয়ার করছে, আমি ওনার প্রবলেমটা বলছি। আমি একটি এয়ারপোর্ট প্রিন্ট তুলতে চাই, আমি বর্তমানে বাংলাদেশে আছি, ওখানে আমার একটি গাড়ি অ্যাক্সিডেন্ট মামলা ছিল, একজন মারা গেছে এবং ব্লাড মানি আমার উপর ধার্য করা হয়েছে। ওকে, ওনার প্রবলেম বলছে, আমি ওনাকে বলছি যে ভাই ওকে আমি আপনি একটা প্রিন্ট তুলে আগে চেক করেন যে কি অবস্থা, ঠিক আছে। ওনার সাথে আমার যে লেনদেন ছিল বা যেভাবে হোক ওনাকে আমি একটা প্রিন্ট তুলে দিছি। আমি ভিডিও লং করব না, আপনাদের দেখাচ্ছি শর্টকাট প্রিন্টটা দেখাচ্ছি যে আসলে ওনার প্রিন্টে কি আসছে। উনি আমাকে বলল যে ভাই আমি এক্সিট নিয়ে আসছি, এই যে ওনার এক্সিটের যে মেসেজ ছিল ওটার মেসেজ। ওকে, এই যে ওনার প্রিন্টটা আসছে, আমি দেখাচ্ছি আপনাদের ওনার প্রিন্ট। দেখুন, বেসিক্যালি অনেক প্রিন্টে আপনারা দেখবেন যে এখানে নিচে নয়শো সিরিয়ালের মামলা থাকে। আমি আপনাদের দেখাচ্ছি জুম করে, এই যে এখানে আদাত ওয়ান ওয়াহিদ, তারপরে এই যে রগমাত সাজ্জল, এখানে নিচে নয়শো সিরিয়ালের মামলা থাকে, কিন্তু ওনার এখানে নয়শো সিরিয়ালের মামলা নাই, ঠিক আছে। এখন অনেকে তো বলবো যে ভাই নয়শো বা সাতশো সিরিয়ালের মামলা নাই তাহলে কোনো প্রবলেম নাই, আমি আসতে পারবো। এই ভুলটা ম্যাক্সিমাম সৌদি প্রবাসীরা এই ভুলটা করেন। ওনারা ভাবে যে এই সৌদি আরব থেকে একমাত্র মামলা থাকলে নয়শো সিরিয়ালের মামলা আছে এবং সাতশো সিরিয়ালের মামলা আছে, এই দুইটা ছাড়া আর কোনো মামলার কোনো ভিত্তি নাই, এগুলা নর্মাল, ঠিক আছে। আসলে এটা ওনার হচ্ছে, আমি একটু পরে আপনাদের প্রিন্টটা ভালো করে ট্রান্সলেট করে দেখাবো। এই ভুল করিয়েন না, মামলার ধারা বা মামলার ধারা দুইটা না, অনেক ধরনের মামলা আছে সৌদি আরবে প্রবাসীদের জন্য, যারা আমরা প্রবাসী আছি, এই ভুল করা যাবে না। অনেকে ভাবে, কারণ এটা আমরা ম্যাক্সিমাম ইউটিউবাররাই আমরা এটা করে থাকি যে আমরা নয়শো সিরিয়াল বা নয় সাতশো সিরিয়াল এই দুইটা নিয়ে অনেক বেশি ভিডিও বানাই, এই জন্য এই দুইটা নাম্বার বেশি ভাইরাল, অনেকেই এই দুইটার সাথে অনেক ভালো করে পরিচিত। তো ঠিক আছে, এই ভাইটি আসতে পারবে না, যেহেতু আরবি, আমি আপনাদের আরবি বুঝাইতে পারবো কিন্তু আপনারা বুঝবেন না, আমি আরবি বুঝাবো না আপনাদেরকে, আমি আপনাদের এটা ইংলিশ ট্রান্সলেট করে দেখাচ্ছি। এটা সেভ করে নিয়ে প্রথমে আমি সরাসরি গুগলে চলে যাচ্ছি। গুগলে গেলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন যে আসলে এখানে কি লেখা আছে। ওকে, ট্রান্সলেটে যাচ্ছি আমি, এটা ট্রান্সলেট করে নিচ্ছি আমি। ওকে, দেখুন প্রথমে এখানে লেখা আছে পার্সন কন্ডিশন ট্রাভেল ব্যান, ওনার ট্রাভেল ব্যান করা আছে। ম্যাক্সিমাম এই যে প্রিন্টে আসে এখানে মানা উৎখুল বা ডিপুটেটেড, ঠিক আছে। আইডি নাম্বার, ওনার আকামা নাম্বার দেওয়া। অর্ডার, এখানে দেখুন এখানে মোস্ট ওয়ান্টেড সিস্টেম, ওনার যে ফিঙ্গারটা আছে ওটা মোস্ট ওয়ান্টেড সিস্টেমে দেওয়া আছে। এবং নিচে রেজিস্ট্রেশন নাম্বার, এটা মামলা নাম্বার, যে রেজিস্ট্রেশন নাম্বার আছে এটা হচ্ছে মামলা নাম্বার রকমা সাজ্জাল। এই যে তো এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট। আপনারা অবশ্যই দেখছেন এখানে কি লেখা আছে। যে যদি এমন কিছু দেখেন মোস্ট ওয়ান্টেড সিস্টেম, মানে ওনাকে আমি ওনার প্রিন্টটা যে জাওয়াজাত থেকে তুলছি ওই সৌদির সাথে আমার কথা হয়েছে, সৌদি আমাকে বলছে, কি বলছে আমি আপনাদের আমার ভয়েসটা শোনাচ্ছি, ওনাকে যে আমি ভয়েস দিছি ওটাই শোনাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, আছেন ভালো? আহ, আপনার ট্রাভেল ব্যান করা জিসিসি কান্ট্রি সবগুলাতে, বুঝছেন? জিসিসি সবগুলাতে ট্রাভেল ব্যান করা, সৌদি আরবে আপনাকে আজীবন নিষিদ্ধ, ঠিক আছে? সৌদি আরবে আর আসতে পারবেন না, জিসিসি কান্ট্রিগুলোতে পাঁচ বছরের জন্য ব্যান করা আছে। এখানে লেখা নাই তো। প্রিন্ট তোলার সময় আমি এই যে যাও যাতে জিজ্ঞেস করছিলাম, তো বললো যে সৌদি আরবে আপনাকে আজীবন নিষিদ্ধ করছে। এবং এই যে জিসিসি কান্ট্রিগুলোতে, জিসিসি কান্ট্রি যদি না জানেন আমি আপনাকে বলি, টোটাল ছয়টা কান্ট্রি: সৌদি আরব, কাতার, দুবাই, ওমান, বাহরাইন, কুয়েত, ঠিক আছে? এই ছয়টা কান্ট্রিতে আপনি আগামী পাঁচ বছর যেতে পারবেন না, আপনাকে ইমিগ্রেশন ক্রসই করতে দিবে না, এবং সৌদি আরবে আজীবন।
আচ্ছা, তো ঠিক আছে, আমি আসলে ওনার সাথে আমার একটু বেশি কথা হয়েছে, উনি আমাকে বললো যে ব্যাপারটা সব কিছু খুলে বলছে, তাই আমি সৌদিকে জিজ্ঞেস করছি যে ওনার এই প্রবলেম বা একটু আমাকে ডিটেলসে বল। তো সৌদি আমাকে ডিটেলসে বলে দিছে, তাই আমি ওনাকে জানাই দিছি। এখন কথা হচ্ছে হয়তোবা আপনারা যাদের থেকে প্রিন্ট তুলবেন তারা, আমরা সবসময় সব প্রিন্টের বেলায় জিজ্ঞেস করি না, উনি আমাকে বলছে এই জন্য আমি ওনারটা জেনে নিছি। যদি এমন প্রিন্ট দেখেন আপনার, যদি আপনার মামলার নাম্বারটি সেম এরকম থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনাকে আরব কান্ট্রিগুলোতেও ব্যান করা আছে, ঠিক আছে। আরব কান্ট্রিতে কখনো কাউকে আজীবন ব্যান করে না, কাউকে তিন বছর, কাউকে পাঁচ বছর ব্যান করে। তো এই ভাইকে পাঁচ বছরের জন্য ব্যান করছে জিসিসি কান্ট্রিগুলোতে এবং সৌদি আরবে আজীবন উনি আসতে পারবে না। ওনার প্রবলেম কী ছিল সেটা আপনারাই জানছেন, অ্যাক্সিডেন্ট করছে ভাইটি, হয়তো ওনার দোষ ছিল না, এই হচ্ছে অবস্থা। তো আমি এই ভাইয়ের কাছ থেকে কিন্তু অনুমতি নেই নাই যে ওনার ভিডিও বানাচ্ছি স্ক্রিন রেকর্ড করে। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে ভাই অত্যন্ত দুঃখিত, আমি আপনার অনুমতি নেই নাই। আমি আশা করি আপনার এই ভিডিও দেখে আরও দুই চারজন মানুষ সচেতন হবে। আমার যে ভিডিওগুলো বানাই এগুলা সবগুলোই সচেতনতামূলক ভিডিও। আমি চাই না যে কেউ কোনো বিপদে পড়ুক, জাস্ট এটাই। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।